দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। একদম ভারতের জারিধল্লা গ্রামের কোল ঘেঁষে চলে আসলাম মোগলহাটের কুমারপাড়া অথবা পালপাড়ায়। অনেকে কুমারপাড়াকে মোগলহাটের কুমারপাড়া বলে জানে। আদতে কুমারপাড়াটি হচ্ছে লালমনিরহাট আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের পূর্ব দিঘলটারি গ্রাম সংলগ্ন। হারিয়ে যাওয়া মৃৎশিল্পের ধারক বাহক এই পালপাড়া অর্থাৎ কুমারপাড়ার জনসাধারণ।
দিয়ে তুলে বন্য মাটি দেয়, দিয়ে পুড়িয়ে বেচাই, হাটে নিয়ে যায়। এই তো কুটি গড়াই, ওই যে রকি গড়াই, পুতুল গড়াই।
এগুলো মাটি কি কিনে নিয়ে আসেন? আচ্ছা আচ্ছা, এগুলো কি হাটে হাটে বিক্রি করেন?
হাটেও করি, মেলা লাগে, মেলা তো ধরি।
মাটি দিয়ে এই খেলনাগুলো তৈরি করে তারা আগুনে পুড়িয়ে সুন্দর করে রঙের ব্যবহার করে এগুলো হাটে অথবা বাজারে বিক্রি করে। আসুন আরও কিছু বাড়ি ঘুরে দেখি তারা কি কি তৈরি করছে। কত সুন্দর করে মাটি দিয়ে তারা দিয়া তৈরি করে রেখেছে। আহ, দেখতে কত সুন্দর লাগছে।
পাট, তেগাড়ি, ঘটি, খেলনা মাল, অনেক কিছু বিভিন্ন ধরনের মাল বানাই।
যদিও ভারতের সীমান্তবর্তী গ্রাম জারিধল্লা সংলগ্ন এই জায়গাটি, তবুও তারা কোনো অসৎ কাজে না গিয়ে এই মৃৎশিল্পের উপরে তাদের জীবিকা নির্বাহ করে।
আমার বাপ দাদা চোদ্দ পুরুষ থেকে আমরা এই ব্যবসায় করি। এখন তো এই ব্যবসা চলে না। এখন যদি যদি কিছু সহযোগিতা পাই তাহলে ব্যবসা চলবে, না হলে আমাদের এই ব্যবসা আর চলবে না।
বর্তমান সভ্যতায় প্লাস্টিকের ব্যবহার এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে যে প্লাস্টিক দিয়ে বিভিন্ন ধরনের খেলনা বা সরঞ্জাম তৈরি করা হয়, যার ফলে এই মৃৎশিল্পের জিনিসগুলো দিনে দিনে হারিয়ে যেতে বসেছে।
চন্দ্র পাল। এই যেগুলো ব্যবসা আমরা করি না বহুদিন থেকে, আমার বাপ দাদা আমল থেকে, চোদ্দ পুরুষ আগ থেকে আমরা এই ব্যবসা করি, মাটির জিনিস, মাটির জিনিসের ব্যবসা করি।
মৃৎশিল্পের ব্যবসায় মন্দা অবস্থা থাকার কারণে তাদের জীবিকা নির্বাহ করতে অনেক কষ্ট হচ্ছে। সরকারি পৃষ্ঠপোষকতা না পেলে হারিয়ে যেতে পারে লালমনিরহাট জেলার বিখ্যাত এই কুমারপাড়া বা পালপাড়ার নান্দনিক মৃৎশিল্প। এতক্ষণ ধরে যারা আমার সঙ্গে ছিলেন তাদের সকলকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।